পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
Excuse me. ওদের সাথে কথা হলো। ব্যাপার আসলে অতটা খারাপ না। ওদের আমাদের উপর যথেষ্ট দৃঢ় বিশ্বাস আছে। তবে ফার্নান্ডোর প্ল্যান কি সেটা ঠিক বুঝতে পারছি না।
শোনো, একটা খবর পেয়েছি। ফার্নান্ডো আফ্রিকা আর সাউথ ইস্ট এশিয়ার দুজন গেস্টের সাথে উপরে বসে ক্লোজ ডোর মিটিং করছে। আমি জানি না ওরা কি করছে।
একটু সহজভাবে নাও না, কেন এত নার্ভাস হচ্ছ?
রিল্যাক্স। আচ্ছা, তুমি কি আমার সাথে নাচবে?
হ্যাঁ,
যদি না পারো তাহলে আমি তোমাকে শিখিয়ে দিতে পারি, খুব সহজ। দেখো, প্রথমে ডান পা, তারপর বাম পা।
হুম, আচ্ছা।
আসলে আমিও আগে কোনোদিন নাচিনি।
সাবধানে।
টানুন।
শাওয়ু, তুমি ঠিক আছো? আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আমাকে শক্ত করে ধরো। এবার টানুন।
ঠিক আছে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আপনারা সবাই এখানে আসায় আমি খুব সম্মানিত বোধ করছি।
ফালতু কথা।
ওই যে ওখানে দেখো।
অনেক বছর ধরে আমাদের ফ্যামিলি এরকম পার্টির আয়োজন করে আসছে। ইয়াং গ্রুপ এখন থেকে আমাদের এশিয়ান পার্টনার। কিছু লোক আমাকে বলেছে উজু গ্রুপের চ্যাং চিয়াং হোর সাথে আমরা কাজ করছি না কেন। কিছুক্ষণ আগে একটা খবর পেলাম, সেটা আপনাদের সবাইকে জানাচ্ছি।
দেখলে কি করছে?
শান্ত হও
আমরা ইনভেস্টিগেট করে দেখেছি যে অনেক কোম্পানি ডিলার তাদের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে গ্রাম্য কোনো এলাকায়, সেগুলোর মান খুব খারাপ।
প্লিজ।
চায়নাতেও লোকজন তাদের বিশ্বাস করে না, আর আমার মতে এরাও ঠিক সেরকম।
আপনার রুচি খারাপ মিস্টার ফার্নান্ডো, আপনার কথাগুলো একেবারেই ঠিক না।
আমি যতদূর জানি এই মহিলা এসেছে উজু গ্রুপের পক্ষ থেকে, আমি কি সঠিক?
আপনাদের জাহাজ যখন ডুবে গেছে তখন আপনাদের পণ্য এখানে আসবে কি করে?
হ্যাঁ স্যার, আমাদের জাহাজ ডুবে যায়নি, একটা ঝড়ের মধ্যে পড়েছে। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। একই সময়ে চায়নাতে আমাদের কোম্পানির নামে গুজব ছড়ানো হচ্ছে। চায়নাতে অনেক বিখ্যাত কোম্পানি আছে যাদের প্রোডাক্ট তৈরি হয় গ্রাম্য এলাকায়। তাই প্লিজ মিস্টার ফার্নান্ডো, এভাবে সবার মাঝে মিথ্যা ছড়াবেন না।
এই যে তোমার মানিব্যাগ পড়ে গেছে।
আমাদের কোম্পানির সবাই স্কিল্ড ওয়ার্কার। আমরা জাতিসংঘের ত্রাণ কার্যেও আমাদের বিভিন্ন প্রোডাক্ট ডোনেট করেছি। ভূমিকম্পের এলাকায় সেগুলো বিতরণ করা হবে। এগুলো নিজ হাতে ডেলিভারি করছেন আমাদের চেয়ারম্যান সুয়াংশু, তিনিও আছেন ভূমিকম্পের এলাকায়।
<laughs> মিস্টার লিওন গেল কোথায়?
আপনাদের সবাইকে জানিয়ে রাখি, ওর এগ্রিমেন্টগুলো আসলে সবই নকল। ও চায়নাতে কোনো কন্ট্রাক্ট করেনি, করেছে শুধুমাত্র উজু গ্রুপের সাথে, ওই একটাই মাত্র।
<laughs> আমি একজন চাইনিজ হিসেবে শুধু এটুকুই বলতে পারি যে মিস্টার লিয়ান শুধু ইয়োজু গ্রুপের সাথেই কাজ করেন না, এছাড়াও তিনি অনেক ব্যবসার সাথে জড়িত আছেন।
তাহলে তারা কারা?
আপনি কি এটা বললেন মিস্টার ফার্নান্ডো? এটা তো বিজনেস সিক্রেট, আপনাদের সবাইকে সেটা জানাবো কেন?
মার্কেটিং রিসার্চ থেকে দেখা যাচ্ছে ইয়াং গ্রুপের ডিজাইন খুব সুন্দর, কারণ ওদের ফ্যাক্টরি সাংহাইতে, আর সেই তুলনায় উজু গ্রুপের ডিজাইন খুবই খারাপ।
আপনারা কি সেই ডিজাইন দেখেছেন? লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি যে নেকলেসটা পরে আছি এটা ইউজু গ্রুপের নতুন প্রোডাকশন। প্লিজ আপনারা একটু ভালো করে দেখুন, আমাদের ডিজাইনগুলো এরকমই। বলুন তো এটা কি খারাপ? মিস্টার ফার্নান্ডো, আপনি কিন্তু না জেনে কথাগুলো বলছেন।
আচ্ছা, এখন তোমাকে আর কিছুই বলছি না, তবে এখন তোমাকে ইনভাইট করছি একটু নাচের জন্য। আমার কঠোর ব্যবহারের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি।
জ্বরটা চলে গেছে।
হুম।
আজকে কিন্তু খুব ভালো দেখিয়েছো, আর তুমি তো ভালো নাচতেও পারো।
Thank you.
আচ্ছা, ফার্নান্ডোর ব্যাপারটা তুমি বুঝলে কিভাবে? আমি কিন্তু জানতাম না ওর ফ্যামিলির মধ্যে গোলমাল চলছে।
জীবনে প্রথমবার আজ আমি ওখানে আন্দাজে ঢিল ছেড়েছিলাম।
যখন বললে আমি অন্যদের সাথেও কাজ করি, তখন কিন্তু আমিও ভয় পেয়ে গিয়েছিলাম।
কুকুরের সাথে ঘুমালে কিন্তু শরীরে উকুন ছড়াবে। তোমার সাথে থেকে আমিও কিছু বাজে জিনিস শিখে ফেলেছি। এর কৃতিত্বটা আসলে তোমার। তবে একটা জিনিস ঠিক বুঝতে পারছি না, ফার্নান্ডো আমাদের ছোট করার চেষ্টা করা ছাড়া আর কিছুই করেনি। তাহলে আজকে পার্টির উদ্দেশ্যটা কি?
অহংকার?
না, অহংকার না। আমার যতটুকু মনে হয় কারণ আমরা নই, কারণটা হচ্ছে ওই যে দুজন গেস্ট।
হ্যাঁ, তার মানে ও দুজনকে ওর ক্ষমতা দেখাতে চাচ্ছিল।
তুমি তো ওদের দেখেছো, তাই না? ওদের চেহারা কি তোমার মনে আছে?
হ্যাঁ, কিছুটা মনে আছে। হ্যাঁ, মনে হয় ওকে আগে কোথাও দেখেছি।
তাই বুঝি? খুব ভালো, তাহলে তো বের করা যাবে।
হ্যালো,
হাই, আমাদের প্রোডাক্টগুলো কোথায়?
এখনো কোনো খবর পাইনি আমি। জানতে পারলে তোমাকে আপডেট দিচ্ছি। কাল রাতের পার্টি কেমন গেল?
ফার্নান্ডো আমাদেরকে সব ডিস্ট্রিবিউটরদের সামনে ছোট করার চেষ্টা করেছিল।
লোকটা দেখছি আসলেই অনেক খারাপ, আমাদের ছোট করতে চায়।
ওখানে দুজন সিক্রেট গেস্ট ছিল, ওদের ব্যাপারে ডিটেল ইনফরমেশন তোমার কাছে পাঠিয়েছি। মা প্লিজ একটু দেখো।
দাঁড়াও।
একজন হচ্ছে সাউথ ইস্ট এশিয়ার হার্ডওয়্যার ডিস্ট্রিবিউটর, আরেকজন নর্থ আফ্রিকার হাউসহোল্ড কমোডিটি ডিস্ট্রিবিউটর।
কি মনে হচ্ছে?
লিওনের সাথে কথা বলতে হবে। হয়তো ফার্নান্ডো এখন ইয়াং গ্রুপকে বাদ দিয়ে নতুন সাপ্লায়ার খুঁজছে। এখানে আমার আরও কিছুদিন মনে হয় থাকা দরকার। লিওনের সাথে বেশ কয়েকটা জায়গায় যেতে হবে, আমাদের সেলস নেটওয়ার্কটা একটু মজবুত করার জন্য।
ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ রেখো। Thank you Yan Yan.
তোমাকেও ধন্যবাদ। Bye bye bye. ওভাবে তাকিয়ে আছো কেন?
ওই নেকলেসটা কি তোমাকে ও গিফট করেছে? সরি, একটু কৌতূহল হয়েছিল। কৌতূহলের কারণটা হলো আমিও তোমাকে একটা গিফট করতে চেয়েছিলাম। আজকে যা করলে সেটার কৃতজ্ঞতা স্বরূপ। আমার জন্য আজকে তুমি মিথ্যা কথাও বলেছ। Good night.
Miss লো, আজকে আমি কতক্ষণ ম্যাসাজ করব?
যতক্ষণ না ঘুমিয়ে পড়ি।
আপনার প্রাইমারি চ্যানেলগুলো ব্লক হয়ে গেছে, আপনাকে রেস্ট নিতে হবে।
আমার ইনসোমেনিয়া আছে, চেষ্টা করেও ঘুমাতে পারি না, আর ঘুমালে দুঃস্বপ্ন দেখি। সেই স্বপ্নের মধ্যে আমি একটা লোককে দেখি, স্বপ্নে তাকে নাম ধরেও ডাকি। এর মানে কি?
স্বপ্নটা আপনার কাজকে প্রভাবিত করে। হয়তো লোকটার স্মৃতি আপনাকে দিনের বেলাও তাড়িয়ে বেড়ায়।
বাবা, তোমার সাথে একটা সিরিয়াস বিষয় নিয়ে কথা বলবো।
কোন বিষয়ে?
মা কেন নানার সাথে দেখা করতে দেয় না, আর কথাও বলতে দেয় না?
তোমার মা এই ব্যাপারে তোমাকে কি বলেছে?
মা বলেছে যে নানা খুব খারাপ, অনেক মিথ্যা কথা বলে, সবাইকে ঠকায়।
হ্যাঁ, ও এক সময় তোমার মাকে ঠকিয়েছিল।
তোমরাও আমাকে মিথ্যে বলো।
আমরা কখন মিথ্যে বললাম?
মা বলেছিল ডিজনিল্যান্ড নিয়ে যাবে, আর তুমি বলেছিলে আমাকে নাসায় নিয়ে যাবে। হয়তো মা সময় করে উঠতে পারেনি, তবে চেক করে দেখেছি আমি এখন নাসায় যেতেই পারবো না।
লাসায় কেন যেতে পারবে না এখন তুমি? ওটা কি তিব্বতে না?
আহ, নাসা, লাসা নয়।
তোমার কি মনে হয় আমি এটা পারবো?
নিশ্চয়ই পারবে, কারণ তুমি আমার নানা।
ড্রিঙ্ক করে শুয়ে আছো, খাওয়া দাওয়া করেছো? তাগুয়াং, সারাদিন বাসায় পড়ে থেকো না, অফিসে যাও, না হলে আমার বাবার ব্যবসায় হাত লাগাও। তাগুয়াং, তোমাকে একটা কথা বলি, এভাবে চুপচাপ পড়ে থেকো না। তুমি কি আমার কথা শুনছো?
বাবাকে ছেড়ে যাওয়ায় তার সমালোচনা হচ্ছে। মিস লু উজু তারপরও কোনো কথা বলছেন না। তাই আজকে আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন তার বাবা মিস্টার লু। মিস্টার লু, আপনি আমাদের এই বিষয়ে কি বলতে চান?
চিয়াগো, সরি, কি লিফটে কথা শোনা যাচ্ছিল না তোমার।
ইউজু, তাড়াতাড়ি একটু টিভিতে দেখো।
কি হয়েছে?
আমাদের সামনে এখন শুধু দুঃসংবাদ। এই মুহূর্তে সবকিছুই ইউজু গ্রুপের বিরুদ্ধে।
কি হয়েছে?
আমি লুজুর হতভাগ্য বাবা।
ওদের ফোন করো, টিভি চ্যানেলে ফোন করো।
ঠিক আছে ম্যাডাম, ওদের এই ব্রডকাস্ট এক্ষুনি বন্ধ করতে বলছি, না হলে আমরা কেস করব।
আমার মেয়ের নামে ইদানিং যে গুজবগুলো ছড়ানো হয়েছে, তখন আমি নিজেকে লুকিয়ে রেখেছি, ওর সামনে যেতে পারিনি, কারণ আমি খুবই লজ্জিত। লুজু যখন কিশোরী, ওকে দালালদের কাছে বিক্রি করেছিলাম। ওর যখন খারাপ সময়, তখন ওকে ঠকিয়ে টাকা নিয়েছি। আমি পৃথিবীর সবচাইতে খারাপ বাবা। আমি আসলে ছিলাম একজন জুয়াড়ি, আর জুয়াড়ি জুয়া খেলার সময় বিশাল একটা ঘোরের মধ্যে চলে যায়। আপনারা সবাই ভুল করছেন, ভাবছেন ও আমার সাথে খারাপ ব্যবহার করেছে। আসলে ও ওর বাবাকে বারবার ক্ষমা করে দিয়েছে। ওকে আমি অনেক কষ্ট দিয়েছি। ও যা কিছু অর্জন করেছে সব করেছে নিজের সাহস আর পরিশ্রমের কারণে। কাজটা মোটেও সহজ না। ওকে আপনারা কোনো দোষ দেবেন না, সব দোষ আসলে ওর বাবার। উজু, তোমার বাবা খুব খারাপ, বাবা খুব খারাপ।
এই, তোমার নানা কি খারাপ লোক?
না, ও আমার হিরো, আমার সেরা বন্ধু।
হুম।
উজু, তখন আমি আসলে জানতাম না যে ওরা দালাল। ওরা বলেছিল তোমাকে বিয়ে দেবে। তুমি যাওয়ার পরে আমি তোমাকে খুঁজতে ওখানে গিয়েছিলাম। যখন ওদের সাথে দেখা হয় তুমি তখন ওখানে নেই। উজু, আমার কোনো উপায় ছিল না। পাওনাদাররা তাগাদা দিচ্ছিল, টাকার বদলে ওরা তখন তোমাকে চেয়েছিল। তুমি তখন বড় হয়েছ, আমি তাই ভয়ে ছিলাম। কয়েকবার আত্মহত্যা করার কথা ভেবেছি, কিন্তু পারিনি। তোমার পাওনা আমাকে শোধ করতেই হবে। উজু, আমাকে মাফ করে দাও।
মিস্টার চ্যান, আমাদের পণ্য পোর্টে চলে এসেছে।
মাঝে মধ্যে তোমাকে আমার হিংসা হয়। তুমি জানো না তোমার বাবা কে ছিলেন, তাকে কখনোই দেখোনি, তার সম্পর্কে তুমি কিছুই জানো না, তাই ধরে নিতে পারো সে কখনোই ছিল না। আমি ঠিক আছি।
লইওঝু, আমাদের জাহাজ পোর্টে চলে এসেছে। আসলে তোমাদের মিটিংয়ের কথা আমাকে না বললেও পারতে।
তোমাকে কোনো কিছু বলতেই আমি ভয় পাই না। আমার ব্যাপারে তোমাকে আমি সব কিছু বলতে পারি। মাঝে মধ্যে যখন আমি বেপরোয়া হয়ে যাই তখন তোমাকে খুব বেশি ফিল করি।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧上，你站在前方和山岗一样，我靠近你的肩膀。